Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ কি মামা, আজ কি ঝুলন যাত্রা? কোথায় যাবে তুমি? আজ কোথায় যাবো আমরা?
ঝুলন।
ঝুলনে যাব। আজ আমরা ঝুলনে যাব মন্দিরে কৃষ্ণকে ঝুলাতে।
মা পার্কে যাব।
ও পার্কে যাব? পার্কে তো আজ যাবো না, আজ ঝুলন যাত্রা, আজ আমরা ঝুলনে যাব। তাহলে দেখতে থাকো আমাদের ভিডিওটা। এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখো মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বৃষ্টি দেওয়ার কারণে দেখো রাস্তাঘাট ভিজা ভিজা, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই ছিল। চলে এসেছি আমরা মন্দিরের সামনে। দেখো কি জাম লেগেছে, সবাই মন্দিরে এসেছে। আর ওই যে কৃষ্ণ ঠাকুর, আর এখানে দোকানও বসেছিল দু তিনটে, যদিও বেশি বসেনি, দু তিনটে ছোটো ছোটো দোকান বসেছিল। আর রাখি, যেহেতু রাখি তাই সব দোকানেই রাখি ছিল। সবাইকে জানাই শুভ ঝুলন যাত্রা। যদিও আমি লেটে আপলোড করছি। আর এই যে দেখো এলইডিতে দিয়ে দেওয়া হয়েছে, মন্দিরের ভিতরে খুবই সুন্দরভাবে দামাল গান হচ্ছিল। আর এটা হলো শিলচর শ্যামসুন্দর মন্দির। দেখো তোমাদেরকে শ্যামসুন্দর মন্দিরটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঢুকতেই দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এই যে দেখো সামনে থেকে দেখাচ্ছি, আগে তো এলইডিতে দেখেছি, এখন ভিতরে এসেছি। আর প্রচুর মানুষ হয়েছিল, আমরা ঠিকভাবে ঠাকুরের সামনেও যেতে পারিনি। আর এই পিসির সামনে, পিসির সঙ্গেও দেখা হয়ে গেল। পিসিও এসেছিল, একটু আগেই এসেছিল আমাদের আগে। এই যে দেখো গণপতি বাবা, জয় জগন্নাথ। ঘুরে ঘুরে দেখছিলাম বজরংবলী। ঘুরে আমরা এবার এই মন্দির থেকে বেরিয়ে পড়েছি। বেরোনোর সময় দেখো এবার শ্রীকৃষ্ণের দর্শনও করে নিলাম এলইডিতে। সামনাসামনি তো দর্শন করতে পারিনি, অনেকটাই ভিড় ছিল, মামামকে নিয়ে ভিতরে ঢোকা সম্ভব ছিল না, তাই বেরোনোর সময় দর্শন করে নিলাম। এখন আমরা আরেকটা পাশে আরেকটা মন্দিরে এসেছি।
এখানেও শ্রীকৃষ্ণ দুলছিলেন। আজ তো সব মন্দিরেই শ্রীকৃষ্ণ দুলবে। এখানে খুব সুন্দর ছিল। এখানে সামনে থেকে দেখা যাচ্ছিল, প্রসাদও নেওয়া হচ্ছিল। তাছাড়া নিজে শ্রীকৃষ্ণকে দুলানো যাচ্ছিল। এই যে মাম্মাম, আমি, মাম্মামও শ্রীকৃষ্ণকে দুলিয়ে এসেছে। তোমরা কি বেরিয়েছিলে ঝুলন যাত্রা দেখতে? কে কে বেরিয়েছিলে? দেখো এখানে শিব দুর্গা বসে আছেন। এই মন্দিরটাও খুব সুন্দর। এই যে এখানে দেখো, যেহেতু রাখি পূর্ণিমা তাই অনেকেই বজরংবলীকেও রাখি পরাচ্ছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। শেষ আমাদের মন্দিরে ঘোরা। এখন মামা বেলুন কিনবে, তাই একটা বেলুন কিনে দিয়েছি। আর দেখো এখন আরও ভিড় যেন বেড়ে যাচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি। এবার আমরা বাড়িতে চলে যাব। যাওয়ার পথে আমরা খেয়ে নিচ্ছিলাম এগরোল। বা ঘর থেকে বেরিয়েছি তো কিছু তো খেতে হবে। আর একটা আরও ঝুলনের উদ্দেশ্যে, কোনো কিছু উদ্দেশ্যে বেরিয়েছি ঘুরতে, তাই কিছু তো খেতে হবে। তাই ভাবলাম যে এগরোলটাই খেয়ে নিই, তাড়াতাড়ি হবে। এগরোল খেয়ে আমরা বাড়িতে চলে গেলাম। টাটা। কেমন লাগল?